একদিন এক শেয়াল বনের পথে হাঁটছিল। হঠাৎ সে শিয়ালটি দেখতে পেল তার সামনে এক বিশাল বাঘ দাঁড়িয়ে আছে। তখন শিয়াল বুঝতে পারল, যদি সে কিছু না করে তাহলে এই বাঘ তাকে খেয়ে ফেলবে। তখন শিয়াল চালাকি করে বলল, বাঘ মামা, তুমি আমাকে মারতে চাচ্ছ, কিন্তু তুমি জানো না আমি এই বনের রাজা। তখন বাঘ হেসে বলল, তুই বনের রাজা, তাহলে প্রমাণ দে। তখন শিয়াল ভাবল যে কৌশল ছাড়া তো এই ভয়ঙ্কর বাঘের হাত থেকে বাঁচা যাবে না। শিয়াল বলল, তুমি যদি আমার সাথে সারা বন জুড়ে হাঁটো তাহলে তুমি দেখতে পাবে সকল প্রাণীরা কিভাবে আমার থেকে ভয়ে সরিয়ে যায়। বাঘ রাজি হলো আর শিয়ালকে অনুসরণ করে সে বনের ভিতরে হাঁটতে শুরু করলো। তখন বনের ছোট ছোট প্রাণীরা শিয়ালকে দেখেই দৌড়ে পালিয়ে যেতে লাগলো। কেউ আবার বাঘের ভয়ে, কেউ আবার শিয়ালের উপস্থিতি দেখে। তখন বাঘ ভাবলো, আসলে সব প্রাণীরা ওকে দেখে ভয়ে পালিয়ে যাচ্ছে, নিশ্চয় ও বনের রাজা। শেষে বাঘ শিয়ালকে বলল, মাপ করো রাজামশাই, আমি তোমার ক্ষমতা চিনতে পারিনি। শিয়াল মনে মনে হেসে বলল, বুদ্ধি থাকলে শক্তিশালী প্রাণীকেও বোকা বানানো যায়। আর ভয়ে বাঘ চলে গেল।